রাত বিরাতে আসার পাবলিক একটাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন? একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। পিকে ইন্সপায়ার একটা সুন্দর মভ পিঙ্ক কালার, এই ড্রেসটা আপনার ডিজাইনার একটা আউটফিট করে চলে আসলাম। এত বেশি সুন্দর, বিশেষ করে এটা রাফ ইউজ করতে পারবেন। কালার কোয়ালিটি ডিজাইনটা একেবারে ভিন্নতার ছোঁয়া। এটা কিন্তু রিস্টক একটা আইটেম। তো সবাইকে welcome করছি। এটার সাথে আরেকটা নতুন প্যারট গ্রিন কালার, এই কালারের ডিমান্ড অনেক ছিল, একদম আনকমন মানে ইউনিক একটা কালারে করা। এই দুইটা ছাড়াও আজকে আনলিমিটেড নতুন নতুন আনস্টিচ দেখাবো, যেগুলো আমাদের লস প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এটার কালার কোয়ালিটি দেখেন, এগুলো সবগুলো আপু একেবারে কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস, যেটা আমাদের নাম্বার ওয়ান কোম্পানির জামা। তো এগুলো নিয়ে কোনো ফার্স্ট কমেন্ট। আচ্ছা, thank you আপু। ওয়ালাইকুম আসসালাম। আরে রোমা সুমন আপু, কি অবস্থা আপু? চারটা ড্রেস নিয়েছি বাট অল স্টক আউট। আহারে, স্টক আউট হচ্ছে, একটু তাড়াতাড়ি অর্ডার করে দেন, একটু তাড়াতাড়ি অর্ডার করে দেন। পেজে একটু লাইক কমেন্ট বাড়ান, রিচের অবস্থা খুবই বাজে, তবুও বলো গতকালও আমাদের ভালো রেসপন্স ছিল। তো গতকালকে ড্রেস আপা, তার আগের দিনের ড্রেসে স্টক লিমিটেড, তাড়াতাড়ি এখন যেটা আসতেছে আপু, আমরা এখন কোয়ান্টিটি অল্প করে করছি, যেহেতু ঈদের সিজন এখন না, এখন আমরা কোয়ান্টিটিটা ওরকম ভাবে করছি না, যার কারণে দ্রুত স্টক আউট হচ্ছে। তো সবাইকে welcome করছি। লাইভের শুরুতেই বলে দিই, যেই ড্রেসটা ভালো লাগবে সুন্দর করে স্ক্রিনশট দিয়ে ফুল নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ ক্যাশ অনে, হ্যাঁ, আর এখন বিকাশ লাগে না, এই ড্রেসগুলোতে কোনো বিকাশ লাগবে না। Inside outside Dhaka cash on delivery, আর বেশিরভাগই 95% আমরা হোম ডেলিভারি করে থাকি সব জায়গাতেই। অ্যান্ড এটার আমরা সাইজ অ্যাভেলেবেল আছে, সাইজ আমরা করে দিব। অ্যান্ড এটাতে আপা ওভারলুক থাকবে, হ্যাঁ, স্লিভ লং, একদম ফুল স্লিভের মধ্যে থাকবে। সবাই আস্তে আস্তে জয়েন হন, আমি একটু দেখাই আমাদের দামি দামি ড্রেসগুলো আজকে আমরা কি প্রাইসে ছাড়বো। মোস্তফা এদিকে আসতে হবে বাবা। এগুলো একেবারে দামি, আজকে আমাদের দামি দামি ড্রেসগুলো আপা একেবারে 500-600 টাকা কমে ছেড়ে দিব। 500-600 টাকা কমে, যেগুলো একটা একটা করে করে আছে। আজকে আমাদের দামি সেগমেন্ট, এগুলো কখনো দেখাই নাই, ধরে রাখেন এভাবে একটু, এগুলো আমরা কোনোদিন দেখাইনি আপনাদের। যে দামি সেগমেন্টগুলো একেবারে নামমাত্র প্রাইসে আপনারা পেয়ে যাবেন, জাস্ট আপনার নামমাত্র প্রাইসে, অল্প কয়েকটা করে করে আছে। মানে এত গর্জিয়াস কাজ দেওয়া আপা, যেগুলো ঈদের মধ্যে আনছিলাম, এই স্লটটা আমরা ধরতেই পারি নাই, এই স্লটটা আমরা ধরতেই পারি নাই। তো এগুলো একদম নামমাত্র প্রাইসে যাবে, যেগুলো 3500 টাকা দামের ড্রেস 1000 টাকা ডিসকাউন্ট পর্যন্ত করা হবে, মানে অনেক অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন।
একবার করে একটু শেয়ার করে দেন, জানিয়ে দেন। যেদিন আমার লাইভ করতে ইচ্ছা করে না, টু বি ভেরি অনেস্ট আজকে আমার লাইভ আসতে ইচ্ছা করে নাই, মানে খুবই টায়ার্ড, কারণ সারাদিন এত পরিমাণ কাজের প্রেশার থাকে, মানে ফ্যাক্টরি টু মানে কারখানা, মানে কারখানা টু বাসা একই একই অবস্থা। হ্যাঁ, তো দেখা গেছে যে অতিরিক্ত চাপ যাচ্ছে। তো আমারও আপু মানে আজকে ইচ্ছাই করে নাই লাইভ করি। তারপরে এত সুন্দর একটা কালারের যখন ড্রেস আসলো, তো ভাবলাম যে না আজকে লাইভটা করব। কালারটা খুব সুন্দর, বিশেষ করে ড্রেসের এইখানকার যে বাটন বাটন দেওয়া এই ডিজাইনটা আমার খুব ভালো লাগছে। অ্যান্ড এখানেও সুন্দর করে কাজ দেওয়া, ড্রেসটা খুব পছন্দ করবেন আপনারা। সবাই একটু জয়েন হয়ে যান। আর হ্যাঁ, চ্যানেলের আপনারা একটু জয়েন হন, যারাই আসতেছেন দেখতে পাচ্ছেন, একটু চ্যানেল মেম্বার একটু সাড়া শব্দ দিয়েন। তো চলেন আমরা স্টার্ট করি। আপু ভালো আছেন? আহারে কি সুন্দর করে কমেন্ট করে, আলহামদুলিল্লাহ আপা। আপু আচ্ছা, চ্যানেল নোটিফিকেশন পায় না কেন? না তো আপু, চ্যানেল মেম্বার আমাদের আগের চ্যানেল কিন্তু নেই আর, নতুন চ্যানেলে কারা কারা জয়েন হয়েছেন একটু জানাই দেন। আগের চ্যানেলটা কিন্তু নাই আপা, তো নতুন কারা কারা জয়েন হয়েছেন একটু জানাই দিবেন, তাহলে আমরা আপনাদেরকে রেসপন্স করতে পারবো। আপু কালকে জামা অর্ডার দিয়েছি, এগুলো ম্যামও পাই না, আপু পাবেন। সো এইটা একটু তাড়াতাড়ি অর্ডারটা কনফার্ম করবেন আপা, না হলে কিন্তু এটি স্টক আউট হয়ে যাবে। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে আপু, মানে আপু কালারটা আমাকে কমপ্লিমেন্ট দিচ্ছে, আমাকে যদি সুন্দর লাগে, কারণ এই টাইপের একটা কালার পরলে সবাইকে খুব ভালো মানিয়ে যায়। তো সবার প্রথমে যেটা আপা ফ্যাব্রিক কোয়ালিটি, অনলাইনে এখন প্রোডাক্টের অভাব নেই, বাট আমি যতটুকু আমার জায়গা থেকে এনশিওর করতে পারি প্রোডাক্টের কোয়ালিটি খুব ভালো, খুবই ভালো মানের কাপড়, যেটা পাকিস্তানি অরিজিনালে দেয় ওর থেকেও ভালো কাপড়, আমাদের দেশের তৈরি সবচেয়ে ভালো কাপড়টা আমরা দিয়েছি এখানে, চেক করে নিয়েন। আমি একেবারে ওপেন চ্যালেঞ্জ করলাম, আপনারা চেক করে নেবেন। এখানে একটা বাটন করা, চাইলে বাটনটা ওপেন রাখতে পারেন, চাইলে এরকম করে সুন্দর করে লাগিয়ে নিতে পারবেন, এই যে লাগিয়ে নিতে পারবেন। এবার আসি আপা, এটা খুব রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, নেকলাইন থেকে আসি। এরকম একটা ড্রেস আপা পাকিস্তানি, যেটা 15,000 14,000 এরকম রেঞ্জে পড়ে যায়। তো এটার ভেতরে একেবারে আনলিমিটেড কাজের কোয়ালিটি, কোনো চুমকি দেওয়া নাই, বাট কাজের থিকনেস, কাজের কোয়ালিটিটা কিন্তু একটু অন্যরকম আপা। কাজের কোয়ালিটি, কাজের থিকনেস টোটালি একটু আলাদা টাইপের হবে। টোটালটা আপা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া থাকবে পুরো ড্রেসের মধ্যে, অল ওভার ড্রেসের মধ্যে আপা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া থাকবে। যার কাছে যেটাই ভালো লাগবে একটু ইনবক্স করে ফেলবেন। এটা হলো আমাদের একটা সিগনেচার, কয়েকটা সিগনেচার আইটেমের মধ্যে এটা ওয়ান অফ দেম। অ্যান্ড এটার মধ্যে খুব সুন্দর করে কাজ দেওয়া আছে, সুন্দর করে মানে কাটাই কাটওয়ার্ক, এগুলা কিন্তু আগে বাংলাদেশে হতো না আপা। এটা করতে যে কি পরিমাণ তাতাল কাট বলে এটাকে, মানে এত সুন্দর এই ডিজাইনটা। আর হিজাবি আপুদের জন্য তো প্লাস পয়েন্ট। আমার হিজাবটা দিয়ে একটু দেখাই দিব।
তো পুরো দামান পাট জুড়ে আপা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, এটা আমি একটু মনোযোগ দিয়ে দেখাবো। এটার প্যানেল ওয়ার্কিং আর তাতাল কাট করা, যেটা পাকিস্তানি ক্যাটালগে থাকে বাট বাস্তবে আসে না, বাট আমরা ক্যাটালগ দেখে একেবারে হুবহু ওই জিনিসটা করে দিয়েছি। সাইডের ডিজাইনটা থেকে যদি আপনারা আসেন, কি মানে কোয়ালিটি একটু চেক করে নেবেন আপা। এই জিনিসগুলো দেখাইতেও ভালো লাগে, to be very honest, quality সম্পূর্ণ ড্রেস দেখাইতেও ভালো লাগে, শান্তি লাগে। তো এটাও যার কাছে যেটা ভালো লাগবে, দামান পাট পুরোটা কাজ দেওয়া আপা, দামান পাট অসম্ভব লেভেলের সুন্দর, টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। অ্যান্ড এটা সুপার ডুপার রিজনেবল প্রাইসে পাবেন, সুপার ডুপার রিজনেবল প্রাইসে এই ড্রেসটা যাবে আপা। মানে কারোর কোনো আইডিয়া নাই এই জামাটার প্রাইসটা কত হতে যাচ্ছে, কারোর কোনো আইডিয়া নাই। তো অল ওভার ড্রেসের মধ্যে এই লেভেলের কাজ দেওয়া। মিডিল পয়েন্টে থেকে যদি আসি, এই জিনিসগুলো কোথায় পাবেন আপা? এখানে ডাবল করে ভাঁজ করে সুন্দর করে সেট করা। মিডিল পয়েন্টের কাজের কোয়ালিটি অনেক বেশি হাই অ্যান্ড এটা পরে খুব আরাম পাবেন। আমি একটু দূরে গিয়ে দাঁড়াই, তাহলে আরো ভালো মতো বুঝতে পারবেন যে quality, colour, design pattern totally আলাদা আপা। তো এটা হচ্ছে আমাদের ব্যাক পার্টের ডিজাইনটা। সাইজ আপনারা অনেকগুলো পাবেন, 38 থেকে 46 পর্যন্ত আলাদা আলাদা সাইজে দেওয়া যাবে। ওভারলক করা থাকবে, একটু কমেন্ট বাড়াতে হবে আপা, একটু কমেন্ট বাড়াতে হবে। তো এইটা আমাদের হচ্ছে সুন্দর করে স্লিভের ডিজাইনটা করা আছে তাতাল কাজ করে। এগুলো আপা ইচিং করবে না, আগেরগুলো করতো, এটা আমিও স্বীকার করি, বাট এখন যেগুলো আসছে লাস্ট 6 মাসে কোনোটা ওইভাবে করা না, একদম সফট আপা। এই জায়গাগুলো খুব নরম আর সেটিংসটা খুব ভালো মতো পাবেন। অ্যান্ড পুরো হাতার মধ্যে আপা এরকম করে এমব্রয়ডারি সুতার কাজ দেওয়া থাকবে। ওয়ালাইকুম আসসালাম। একবার করে সবাই কমেন্ট করে জানতো কি কি ড্রেস দেখতে চাচ্ছেন, একবার করে কমেন্ট করেন, তাহলে নোটিফিকেশন যাবে আপনাদের কাছে। কমেন্ট না করলে আপনার নোটিফিকেশন যাবে না, কমেন্ট করতে হবে, আদারওয়াইজ নোটিফিকেশনটা পাবেন না। তো এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। খুব সুন্দর এই জামাটা। সাইজগুলো আমি বলে দেই ইঞ্চি টেপের মেজারমেন্ট ওয়াইজ 38, 40, 42, 44, 46 পর্যন্ত আলাদা আলাদা সাইজে দেওয়া যাবে। ড্রেসের লেন্থ হবে 45 আর 44 মতো, আর স্লিভ লেন্থ হবে আবার 22 প্লাসে থাকবে, হাতার লম্বাটা 22 প্লাসে থাকবে। এবার আমি এটার প্যান্ট দেখাই দিই। পায়জামাটা খুব সুন্দর, পায়জামাটা খুবই সুন্দরভাবে সেট করা অ্যান্ড একদম প্রিমিয়াম কটনে করা, পরে আরাম পাবেন। চিকন করে বর্ডার লাইন এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, চিকন করে আপা বর্ডার লাইনে ছড়ানো, চিপা না কিন্তু, হ্যাঁ চিপা সালোয়ার এখন আর চলে না। আপু পাকিস্তানি 40 সাইজ পরলে এই ড্রেসের, আপু এটা না, আপনি ইঞ্চি টেপের মেজারমেন্টে বলবেন। পাকিস্তানি ব্র্যান্ডের অনেকটা ব্র্যান্ডের কিন্তু সাইজ ডিফারেন্ট ডিফারেন্ট হয়, হ্যাঁ, তো ওইভাবে বললে আমরা এটা বলতে পারবো না। আপনারা ইঞ্চি টেপের টেইলারের কাছে যে মেজারমেন্ট দেন ওভাবে আমাদের কাছে সাইজ বলবেন, সুন্দর মতো আমরা সাইজ করে দিব। আমার চোখে প্রচন্ড ঘুম, মানে ঘুম ঘুম পাচ্ছে। তো এটা 39 লং এ যাবে। পাজামাটা খুব সুন্দর, এই ওড়নাটা মানে এটা টোটালি একটা কমপ্লিট একটা সুন্দর ড্রেস।
আপু এথনিক ব্লু ড্রেসটার স্টক আউট, ওটা যখন আবার স্টকে আসবে রিস্টক, তখন ওটা আপনারা আবার ডিটেলস ওটার জানতে পারবেন আপা। তো এটা গেল আমাদের সুন্দর করে ক্রিস্টাল পার্ল দিয়ে ডিজাইনটা করা, আনলিমিটেড ঘের, নামাজি ওড়না এটা আপা। এটার সাথে যাবে সুন্দর নামাজি ওড়না, ওড়নার বর্ডার লাইনে আমরা এই কালারটা দিয়েছি, তো যার কারণে একটা ট্র্যাডিশনাল ইয়ে ক্রিয়েট হয়েছে, খুব সুন্দর কিন্তু এটা। এটা কি কি দেখতে চাচ্ছেন একটু কমেন্ট করেন, এটার পরের লাইভে কি দেখতে চাচ্ছেন একটু কমেন্ট করে জানাই দেন। তো এটাও যাদের ভালো লাগবে আপা, ডিজাইন প্যাটার্নটা মানে কালারটা দেখেন, ওড়নাটা তো আপনারা জানেন যে একেবারে কোঠা যে কটন সিল্কের মধ্যে ওইটা, যেটা যেভাবে রাখবেন ওড়না সেভাবে থাকবে। এবার আমি হিজাবটা দিয়ে দেখাই দিই যে এটা হিজাব দিয়ে পরলে খুব সুন্দর লাগবে। আমার ওই কালারটা নাই না বাসায়, আচ্ছা তো হিজাব দিয়ে পরে আপনারা খুব পছন্দ করছেন। তো এরকম করে যখন একটা ড্রেসের সাথে ওই পিঙ্ক কালারটা থাকলে আজকে খুব ভালো হইতো, পিঙ্ক কালারটা থাকলে খুব ভালো হতো। আপু কয়েকটা ড্রেস নিয়েছি, মাশাআল্লাহ খুবই ভালো পেয়েছি, মাশাআল্লাহ আপু, thank you so much আপু, thank you. তো এভাবে হিজাব যারা আরো সুন্দর করে পরেন, আমি তো জাস্ট লাইভে দেখাচ্ছি, সেফটি পিন বা কোনো কিছু দিয়ে সেট আপ করবো না, তারা আপনারা এইভাবে সুন্দর করে পড়তে পারেন। আরো অনেক সুন্দর করে করে হিজাব পরা যায়। আমাকে আবার হিজাবে খুব মানায়, বাট আমি পরি না, এটা খুবই অন্যায় কাজ। আমাকে অনেকে পড়তে বলে, বাট আপু আমার কাজের যে ইয়ে, বাট পরা উচিত, মানে আরো সুন্দর করে ইনার ক্যাপ দিয়ে আমি খুব সুন্দর করে করে হিজাব ক্যারি করতাম আগে। আপু 2 দিন আগে একটা আনারকলি অর্ডার দিয়েছি, thank you so much আপু। আচ্ছা অ্যান্ড এখন একটা নিতে চাই, ওটার সাথে কি অ্যাড করা যাবে আপু? ওটা যদি না চলে যায় আপনি অ্যাড করতে পারবেন, এই ক্ষেত্রে আপনাকে পেজে একটু কথা বলে নিতে হবে আপু। হ্যাঁ, তো এইটা একটা স্ট্যান্ডার্ড ড্রেস আপা, মানে আমি দেখাচ্ছি আমাদের ড্রেসগুলো, আর এটা বিশেষ করে হিজাবি আপাদের জন্যই ভালো, এটা সবার জন্যই ভালো আসলে। এটার পুরো ড্রেস জুড়ে কাজ দেওয়া, পুরো ড্রেসটা জুড়ে আপা কাজ দেওয়া আছে, অল ওভার ড্রেসের মধ্যে কাজ দেওয়া। আর একটা সহজ নিয়মে হিজাব পরা দেখায়, আমি খুব কুইক একটা হিজাব দেখাই, দাঁড়ান মনে পড়লো আমার, এটা আমি খুব সুন্দর পরতে পারি শর্ট টাইমে। ইনার ক্যাপ দিয়ে পরলে খুব ভালো হয়। এই যে এই একটা দিবেন, এই একটা দিবেন, খুব শর্ট, আহামরি কিছুই না, খুব শর্ট ফর্মে এটা সেট করে নিতে হয়, একদম এই যে ইয়ে টাইপের, মানে এখানে একটু ক্লিপিং করে নিলে আরো বেশি ভালো লাগে, সুন্দর লাগে। আপু একটা ইয়েলো আনারকলি অর্ডার করেছি, ওইটা কি চেঞ্জ আপু? যদি পরে আপনারা, আমরা সবসময় বলি ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্রোডাক্ট চেক করে নেন, এটাও আমরা করে দিব, সমস্যা নেই, একটু পেজে কথা বলেন, বলেন আপু লাইভে বলেছে, ওটা সলভ করে দিবে। তো আমি একটু দেখাই, আমার এই জামাটা খুব ভালো লাগছে, খুব ভালো না হলে আপা এত প্রেশার নিয়ে, আমার শরীর ভালো না, মানে টায়ার্ড, ভালো না চেয়ে বড় কথা অতিরিক্ত কাজের প্রেশার, না হলে আমি মানে এত এত একটা লেবারের থেকেও অনেক বেশি কাজ করতে হয়, মানে কমফোর্ট জোনে থাকি না। আপু ড্রেস পেয়ে যাবে বলছে 2 মান্থ ড্রেসের কোনো, আল্লাহ 2 মাস হয়ে গেছে। কোনটা রে আপা, 2 মাস হয়ে গেছে, এখন আপু ওয়েট করছেন? আল্লাহ আপু এত কষ্ট করছেন কেন আপনি? আচ্ছা আমরা ওটা ঠিক করে দিব। তো এই যে পুরো ড্রেসটা আপনারা এইভাবে সুন্দর করে ক্যারি করতে পারবেন। যার কাছে যেটাই ভালো লাগবে আপা ইনবক্স করে ফেলবেন, যার কাছে যেটা ভালো লাগবে। সো ড্রেসের প্রাইসটা পড়বে, আমার পরা ড্রেসটার মোটামুটি সব সাইজ এখন স্টকে আছে, পিওর কটন, কালার কোয়ালিটির ওয়ারেন্টি গ্যারান্টি। হ্যাঁ, এটার প্রাইসটা যাবে 2600 টাকা। আমার পরা ড্রেসটার প্রাইসটা যাবে মাত্র মাত্র 2600 টাকা। অ্যান্ড প্রোডাক্টের মান খুব ভালো হবে, তো এটা আপনারা নিয়ে নিতে পারেন। এটার সাথে আমি আরেকটা ড্রেস পরবো, ওটা নিয়ন কালারের মধ্যে আপা, ওটাও খুবই সুন্দর, ওটা নিয়ন কালারের মধ্যে, ওটাও আপনারা খুব পছন্দ করবেন। দেন তো এটা মানে মোটামুটি খুব খুব বেশি সুন্দর। আপু আজকে তোমার একটু বুঝি নাই আপু। ও আজকে যেটা হয়েছে আপু, আমি লুজ পাউডারের জায়গায় আমি কম্প্যাক্ট পাউডার দিছি, তো হালকা একটু হাইলাইটিংও করছি, এই জন্য হতে পারে। খুব রাশে ছিলাম, তাড়াহুড়াই ছিলাম। আপু সোল্ড বলে কেন? আপু সোল্ড বলে কেন? এটা পিটান দিতে হবে, সোল্ড বলে কেন? এই কালারটা না পড়লে বুঝতে পারবে না, বাইরে যেতে হবে। আর ডিপ কালার পরলে স্কিন একটু এমনি ব্রাইট লাগে। সো এইটা একটু দেখেন, কমেন্ট করতে থাকেন পরের লাইভে কি দেখবেন, কমেন্ট করতে থাকেন যে পরের লাইভে আপনারা কি দেখতে চাচ্ছেন, একটু একটু কমেন্ট করতে থাকেন যে আপু পরের লাইভে আমি এটা দেখবো বা ওটা দেখবো। এখন যেটা পরবো আপা এটাও খুব সুন্দর, এখন যেটা পরবো আপা এটাও খুবই পছন্দ করবেন, বিশেষ করে এটার কালার একদম ইউনিক একটা কালারে করা। সবসময় আমরা একঘেয়েমি কালার পরি না, তো এটার কালারটা একটু আলাদা হবে, এটার কালার কোয়ালিটি একটু একটু আলাদা হবে, বিশেষ করে কাজ দেওয়া থেকে স্টার্ট করে খুব বেশি পছন্দ করবেন আপনারা, খুবই বেশি পছন্দ করবেন। ওরে বাবা, এইটার জাস্ট মানে চোখ সরাইতে পারবেন না। এটা আগে পড়লে তো ভালো হতো। এইটার কোয়ালিটিটা দেখেন আপা, আরে এটা কেমন লাগছে একটু আমাকে জানাই দেন, এটা কেমন লাগছে একটু কষ্ট করে আমাকে জানিয়ে দেন। এটা ডিজাইন প্যাটার্ন থেকে বললাম না, মানুষ নতুনত্বতা পছন্দ করে। এটার কালারটা দেখেন আপা, এটা না পড়লে বুঝতে পারতেন না, এত ইউনিক লাগছে, মানে আমার কাছে এটা খুব ভালো লাগছে আমাকে পরে। আর তাই না নাজমা আপা, এটা অনেক ফুটছে গাড়ি, এন্ড এটার ভেতরকার জাস্ট কালার কোয়ালিটি একদম এত সুন্দর করে এইবারকার সেলাইয়ের মান, ফিটিংস কোয়ালিটি এত সুন্দরভাবে এসছে, খুবই পছন্দ করবেন আপনারা। আপু অর্ডার করার নিয়ম কি আপু, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আপনার সাইজ দিয়ে অর্ডার কনফার্ম করে দেন।
বলুন ড্রেসটা পাবো কিনা আপু, এজন্য বলছি আর একটু ইনবক্স করেন, যাদের অনেকদিন হয়ে গেছে জাস্ট জেনে নেন যে পাবেন কি পাবেন না। প্রি অর্ডারের ড্রেসের জন্য মোটামুটি আমি 15 থেকে 20 দিন সময় নিব। প্রি অর্ডার যেগুলো করছেন সেগুলো আমি মোটামুটি 15 থেকে 20 দিন আমি হাতে সময় নিয়ে খুলে দেব, সময় নিব। তো এটা হাই, এটা ডিজাইনটা দেখেন, এইটা আমি সবাইকে বলবো একটা নিউ কালার, এটা নিয়ে নেন আপা, এটা এত বেশি সুন্দর মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক সুন্দর। আপু ডিসকাউন্টে আনারকলি দেখতে চাই প্লিজ। আপু দেখতে পাবেন, কোনো সমস্যা নাই, সবই দেন। ডিসকাউন্টের আনারকলি নাই রে আপা, সব স্টক আউট, মানে ডিসকাউন্ট দেওয়ার মতো আর কোনো আনারকলি নাই। আজকে ফ্যাক্টরি আনারকলি স্যাম্পল আসছে, একটা সবুজ কালার দেওয়ার কথা ছিল যে, আমি তো গেছিলাম তখন দেখলাম হাতের কাজ করছে। এটা নিয়ে নিবেন সবাই। এইটার ওড়নার এখানকার যে প্রিন্ট আপা, এন্ড এইটার ওড়নার টেক্সচারটা একেবারে এটা অন্যরকম আপা। এটা আমার রেগুলার ক্লায়েন্ট, তাদেরকে বলবো একটা নিয়ে জাস্ট একটু বাহিরে যান, এত সুন্দর লাগবে এই কালারটা সবাইকার স্কিনে, মানে সব রকম গায়ের রঙে এটা মানাবে, একেবারে অন্যরকম একটা ভাইব্রেন্ট কালার আমি বলবো। আপু পড়া লাইভের আনারকলি, আপু আনারকলি স্টক আউট, কোনো আনারকলির কিছুই নাই, আর আনারকলির কিছুই নাই। আজকে কি আনারকলির কোনো ইয়ে আছে আমাদের? দেখতে হবে, দেখেন তো কোনটা দেওয়া যায় লাইভ, দেখেন ডিসকাউন্টে। আপু তুমি কিছু মনে কর কেন আপু, কেন কি মনে করবো, আপনারা তো ভালো মন্দ সবই বলার অধিকার আপনাদের আছে। তো এইবার আমি বলবো যে ফ্যাব্রিক কোয়ালিটি, প্রথমে ফ্যাব্রিক কোয়ালিটিটা দেখে নিবেন, একেবারে মানে অন্যরকম, মানে আমি এটা সামনাসামনি না দেখলে এটার কোয়ালিটি আপনারা বুঝতে পারবেন না। এই ড্রেসটা সামনাসামনি না দেখলে এটার কোয়ালিটি আপা বোঝা সম্ভব না, অনেক ভালো একটা কোয়ালিটি। আপু ড্রেসটা তোমাকে আপু মানে আনকমন কালার না, সবসময় তো একঘেয়েমি কালার পরা হয়, বাট এটা একটা ইউনিক কালার, কাজটা এত সুন্দরভাবে সেট করা, আর ড্রেসের ফিটিংস গুলো এবার খুব ভালো আসছে, আর কাপড়টাও আপু সফট, একদম ভয়েল প্রিমিয়াম কটন কাপড়ে করা। এন্ড এটা গেল আপা আমাদের নেকলাইনের ডিজাইনটা, যেটা টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। আপনারা এটা নিয়ে নেন, আমি জানিও না এটা আমার স্টকে আছে কিনা, টু বি ভেরি অনেস্ট আমি জানিও না আমার স্টকের এটা কি অবস্থা। আরে এটা এত সুন্দর নিখুঁত করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, এন্ড এখানে কালারের কোয়ালিটিগুলো একটু দেখে নেন আপা। আর দু সাইড দিয়ে এটার কাজ পাবেন, দু সাইড দিয়ে একদম পেটানো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া থাকবে দু সাইড দিয়েই। এটা যাবে আমাদের দামান পার্টির ডিজাইনটা, এটা যাবে। ও মাশাআল্লাহ, এই জামাটা খুব সফট, এগুলা খুবই নরম আপা, আমার কাছে এটা খুব ভালো লাগলো। এন্ড এটা গেল আমাদের এমব্রয়ডারি ওয়ার্কের কাজের কোয়ালিটি। আমি ডিটেলসে আর যাব না, যারা বোঝার বুঝে গেছে যে এটা ওরে বাবা, এটার এখান থেকে আবার আলাদা প্যানেল ওয়ার্কিং এ করা। তো এটা আপা একটু আপনাকে কমপ্লিমেন্ট দিবে, এক্সট্রা কমপ্লিমেন্ট দিবে, এটা খুব পছন্দ করবেন। এটাও যাদের ভালো লাগবে, কালারটা খুব সুন্দর, যা দেখছেন সেম টু সেম কালার হবে।
আনকমন কালার, আপনারা কখনো ট্রাই করেন নাই তাই বুঝেন না যে আমার কাপড়ের ব্যবসায় এসে এত এত কালার ট্রাই করছি, তো আমার মনে হয় যে খুব মানায় যায়। আর এটা আপা ক্যাটালগের থেকেও দেখেন, ক্যাটালগের থেকেও বাস্তবে বেশি সুন্দর। এটা আপনারা অনেক কম দামে নিতে পারবেন আপা। এটা প্রাইসটা লিখতে থাকেন তো কত টাকায় হতে পারে প্রাইসটা লিখতে থাকেন। সাইজ বলে দেয় আল্লাহ, হাতাটাও যা সুন্দর, খুব নরম, কোথাও ইচিং করবে না। মজার ব্যাপার আপা, আরামে পরে ফেলতে পারবেন। কোয়ালিটি ডিজাইন, এটারও 38, 40, 42, 44, 46 পর্যন্ত আমরা আলাদা আলাদা বডি সাইজ দিতে পারবো। ড্রেসের লেন্থ হবে আপা 43 মতো বা 44, আর স্লিভ লেন্থ হবে 22, হাতার লম্বাটা হবে 22। এইটা পড়বে 2400 টাকা আপা। এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র 2400 টাকা। আপনারা চিন্তাও করতে পারবেন না কি টাইপের কোয়ালিটি ড্রেস কি প্রাইসে দেওয়া হচ্ছে। এইটার প্রাইসটা যাবে মাত্র মাত্র 2400 টাকা। যার কাছে যেটাই ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন, যার কাছে যেটা ভালো লাগবে। এটার ওড়নাটা খুব সুন্দর, বিশেষ করে আমি এটার ওড়নার প্রেমে পড়ে গেছি। খুবই ইউনিক একটা দুপাট্টা, আর আপা খুব নরম একদম, মানে আপনারা ম্যানেজেবল, সুপার ম্যানেজেবল একটা ওড়না। তো এটা যাবে আপা মাত্র মাত্র, না রে আপা 2400 টাকা, এটা যাবে 2400 টাকা। আপু লাল হলুদ আনকোটা রিস্টক করো প্লিজ, যেটা পড়া তুমি ভিডিও দিছো নিতে নিতে পারি কিনা খুব আফসোস। কোনটা আপু? সো এটাও যাদের ভালো লাগবে নিয়ে নেন, এটা যাবে 2400 টাকা। আমি এখন আমাদের দামি ড্রেস এটা দেখি মোস্তফা, এটা কোন কোডে আছে আমাদের? খুললেন না, জাস্ট ভাঁজ ভাঙেন না, এটা আমরা নাই ইয়ে করবো। ট্যাগ করতে এটা কোড নাম্বার দেখলাম তো এখানে, এটা কি দেওয়া আছে? আচ্ছা এটা সাইড করে থাকুক, হ্যাঁ এটা এভাবে রাখেন, হ্যাঁ এই পাঁচটা এভাবে রাখেন। আচ্ছা এটা দেন, আমরা এগুলো দেখা দিই যেগুলো একটা একটা করে করে আছে। তো এইটার জাস্ট ডিজাইনটা দেখেন যে কেমন লাগে, এটা খুব পছন্দ করবেন। সবার প্রথমে এই টাইপের আপনি এগুলো একটা একটা করে আছে, আমি আবারও বললাম এগুলো জাস্ট আমরা আমাদের অফিস ছেড়ে দিচ্ছি, আপনারা জানেন একটা প্রিপারেশনের ব্যাপার থাকে। এটা মনে হয় আমাদের 3250 টাকা ছিল, এখন যারা নেবেন এটা 2200 টাকায় পেয়ে যাবেন। ইনার টিনার সব দেওয়া আছে, হাই কোয়ালিটি Indian Dress আপা, এগুলো 2200 টাকায় যাবে। কোয়ালিটি খুব ভালো, আপনারা হাতে না পাইলে ড্রেসগুলো বুঝতে পারবেন না। দিল্লি বুটিক ইন্সপায়ার যে ড্রেসগুলো থাকে, এটা প্যান্টের পায়জামার কাপড়টাও নরম ভালো, করকরা মরমরা কোনোটাই হবে না। এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র 2200 টাকা। এগুলা যারা পাবেন অর্ডার কনফার্ম হবে, মেমো না পাওয়া পর্যন্ত কেউ শিওর থাকবেন না। এগুলাতে যদি স্টক আউট বলে রাগারাগি করা যাবে না। এগুলাতে স্টক আউট বললে আপা এটার দায়িত্ব আমি নিব না, কারণ এগুলো আমাদের সব নামি দামি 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 ড্রেস এগুলো।
আপনারা মেসেজে রিপ্লাই দেন না কেন আপু? কেন আপু? সবাই রিপ্লাই পাচ্ছেন এখন একসঙ্গে তো আপু অনেক আপারা মেসেজ দেয়, তো যার অনেকদিন পরে কেন আপু আপনারা রেগুলার কেন আসতে পারেন না? এগুলার যে কোয়ালিটি ক্যাটাগরি, নর্মালি কাপড়টা আপা 2000 টাকা গজ, মনে আছে? গতকালকে দেখলাম না, এটা 2000 টাকা গজ, এই সিমিলার কিন্তু পিঙ্ক কালার। তো এটা হলো ম্যাজিক্যাল একটা ব্যাপার। এগুলো কিন্তু সব ইন্ডিয়ান থ্রি পিস। তো এটা আমরা আমাদের কোরবানিদের মধ্যে আনছিলাম। এটা যাদের ভালো, এটাও মনে হয় 3.5 এরকম রেঞ্জে ছিল, এখন এই একটাই আছে নাকি? এখন অনেক দামি দামি ড্রেস আপনারা দেখতে পাবেন, অনেক দামি দামি ড্রেস একটা করে আছে, কোনোটা ডাবল দিতে পারবো না। এটা 2500 টাকায় যাবে। সো এটাও যাদের ভালো লাগবে, এটা থ্রি পিসে থাকবে, এটা 2500 টাকায় যাবে, একটা করে আছে, কালেক্ট করে রাখেন, কারণ সবসময় কোম্পানি এরকম অফার দেয় না। আপু কোনো ড্রেস অর্ডার করতে গেলেই 500 টাকা অ্যাডভান্স আপু চাই, এটা আমাদের সিস্টেম, এটা যদি বলে তাহলে দিয়ে দিয়েন। আচ্ছা এইটা দেখেন তো আপা, আমি একটা জামা দেখাই, আপনারা কোথায় পাবেন এরকম ড্রেস? এত দামি ড্রেস নিয়ে কেউ কাজ করবে না, মানে সাহস করবে না। লাক্সারিয়াস শিফনের মধ্যে এইটার কালারটা দেখেন, এগুলো 3000 4000 টাকার নিচে নেই, মানে 3.5 থেকে 4500-এর রেঞ্জের। আপনারা কোয়ালিটি দেখে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন, হাতায়ও কাজ করা থাকবে। আর এগুলো যেহেতু আনস্টিচ আপা, এটা যাবে 2600 টাকা। 3000 টাকা দিলেও লস প্রাইস, এটা যাবে 2600 টাকা। আমার সেল করতে হচ্ছে। এখানের ইনারের কাপড় আর প্যান্টের কাপড় দেওয়া আছে। এটা মিল্কি হোয়াইট কালার বা অফ হোয়াইট কালারের একটা শেড, এগুলো একটা একটা করে আছে। যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করবেন। আজকে যা দেখাবো সবগুলোই আমাদের লাক্সারিয়াস কালেকশনের। হ্যাঁ, এটা আমাদের 4500 টাকা দামের একটা ড্রেস আমি দেখাই। পাকিস্তানি আপনারা জানেন নূরের যে ড্রেসগুলো আছে ওই টাইপের। এটা 4500 টাকা ছিল, এখন যারা নিবেন আপা 2800 টাকায় যাবে। এগুলা একটা করে আছে, এগুলো মানে সুপার ডুপার লস প্রাইস 2800 টাকা। বাট এগুলো অনেক দামি কালেকশন আপা, যারা নিবেন একটু 100% কনফার্ম হয়ে অর্ডার করবেন, 100% কনফার্ম হয়ে অর্ডার করবেন। সো এটা যাবে 2800 টাকা। যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করবেন। সো এটা গেল 2800 টাকা না। তারপর এইটা দেখাই, এগুলো সব দামি দামি কালেকশন আপা, এগুলো সবগুলো আমাদের দামি দামি কালেকশন। আচ্ছা এটা যাবে আপা 2500 টাকা। এটাও অনেক হাই, ওরে কালারটা দেখেন, এটার জাস্ট কালার কোয়ালিটি 4 পিসের। এটার ইনারের কাপড় দেওয়া আছে, আনলিমিটেড বডি, 50 পর্যন্ত বডির আপনারা বানায় নিতে পারবেন। এটা যাবে 2500 টাকা। এগুলো কিন্তু সব তিনের ঘরে ছিল, সেগুলো জাস্ট অফার প্রাইস, কোনোটাতে ইচিং লাগবে না, ফুলে থাকবে না, খুব নরম মেটেরিয়ালে করা। আপু ভয় পায় 500 টাকার পরে যদি, আপু প্লিজ আপনি আমার পেজে আইসেন না, যার ভয় প্লিজ আমাদের পেজে আইসেন না, এটা আপনাদের জন্য না। আচ্ছা এবার আমি এটা দেখাবো, এটাও আমাদের সুপার ডুপার ভাইরাল একটা ডিজাইন, এটাও আপনারা খুব পছন্দ করবেন। তো এটার ডিজাইনটা আপনি এগুলো যা আছে একটা একটা করে হিট কোড, প্রত্যেকটা যে রিটার্ন পার্সেল ঈদের সময় অনেকে বাড়ি চলে গেছে, সব এগুলো একদমই দামি ড্রেস, যারাই নেবেন এটাও 2500 টাকায় যাবে, যারাই নেবেন এটাও 2500 টাকায় যাবে। এই অফার যদি মিস করতে না চান, আপু এগুলা আপনারা হাতে পাওয়ার পর বুঝবেন, অনলাইনে মানে এটা সব Indian Dress, হাতে পাওয়ার পর বুঝতে পারবেন। আর এটা আমাদের প্যান্ট, এটা যাবে আপা 2500 টাকা। যার কাছে যেটা ভালো লাগে নিয়ে নিবেন। তারপরে হচ্ছে আপা এইটা, এটা জাস্ট দেখেন, এটাও আমাদের 2800 টাকায় যাবে, 2800 টাকায় যাবে। এটা আর ওটা একই, পাকিস্তানি নূরের ইন্সপায়ার যে ড্রেসগুলো করে। সো এটা হচ্ছে পাকিস্তানি ড্রেস, কিন্তু শুধু বাংলাদেশ না, ইন্ডিয়াতেও মেকিং করে। হ্যাঁ, ইন্সপায়ার যে ইয়েগুলা ব্র্যান্ডের কয়েকটা ডিজাইন, এটাও আমি বলে রাখি আপনাদেরকে। এটা গেল আমাদের খুবই সুন্দর দামি একটা ওড়না, 2800 টাকা এই ড্রেস। এগুলো 5000 6000 করে না, আপনারা নিজেরা বলেন। তো যেহেতু আমাদের একটা করে আছে, আমরা স্টক ক্লিয়ারেন্সে দিচ্ছি। এগুলো সবগুলো আমাদের নামি দামি ড্রেস, এটাও আপনারা অনেক রিজনেবল প্রাইসে পাবেন আপা। এটাও যাবে আমাদের 2500 টাকা, মানে আমাদের 2500 টাকাতে কেনাও না এই ড্রেসগুলো। I again repeat, আমাদের এগুলো 2500 টাকাতে কেনাও না, লাক্সারিয়া শিফনের কালেকশনগুলো। এটা গেল স্লিভের পোর্শনটা, যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন, যার কাছে যেটা ভালো লাগবে আপা ইনবক্স করে ফেলবেন। দামি প্যান্ট আর হচ্ছে কি বলেন তো সুন্দর করে ইনারের কাপড়টা দেওয়া, এগুলো যাবে 2500 টাকা। যার কাছে যেটা ভালো লাগে সে সেটা অর্ডারটা ডান করবেন। তারপরে এটা দেখাচ্ছি, এটার কয়েকটা কালার থাকার কথা, পানি খাবো। এর ওরে বাবা, এগুলোর যা দাম, মাই গড, এগুলো অনেক দাম ড্রেস, অনেক দামি ড্রেস। এটা কেমনে কি সেল করবো, সম্পূর্ণ লস প্রাইসে দেওয়া লাগবে। এটার কোয়ালিটি ডিজাইনটা দেখেন আপা, এটা কিন্তু সেমি স্টিচ করা আছে। এটা কোন কোডের, মাই গড, অনেক দাম, অনেক দাম। এগুলো যাবে 2700, মানে একদম ইয়ে 48 পর্যন্ত আপার এগুলো রেডি করে নিতে পারবেন। এটা হলো প্যান্ট, এটার প্যান্ট রেডি করা আছে। এটার পায়জামাটা আপা সুন্দর করে রেডি করা থাকবে, প্যান্ট রেডি করা আছে, একটু দেখে নিয়ে। এগুলো একটু পার্টি ওয়্যার টাইপের, 2700 করে যাবে এগুলা, 2700 করে যাবে এগুলা। সো এটাও যাদের ভালো লাগবে, হ্যাঁ ঠিক আছে, ওটা বলে দিন ওদেরকে, এটা অনেক সুন্দর, 2700 করে যাবে। আপু তো আপু আমার পরাটা আমরা দিলাম কত টাকায়? আমার পরাটা মনে হয় আমরা কত দিছি? 2400 টাকায়। আমার পরাটা 2400 টাকা। আচ্ছা, এটা আপনারা পাবেন আপা 2700 টাকাতে। হ্যাঁ, পার্টি ওয়্যার, যার কাছে যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটাও যাবে আপা 2700 টাকা। যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করবেন। প্যান্ট দেন, যার কাছে যেটা ভালো লাগে। এগুলো অল্প কয়েকটা করে করে আছে, এগুলো জাস্ট অল্প কয়েকটা পিসেস করে করে আছে। খুব সুন্দর জামার কালারটা, পার্টি ওয়্যার আপা, খুব সফট, ফুলে থাকবে না। সো এইটা যাদের ভালো লাগবে নিয়ে নেন, এটাই থাক। একটু পরে আমরা আরেকটা লাইভ নিয়ে আসবো, সবাই ইয়ে থাকেন। আর আজকে আমাদের জুয়েলারি কালেকশন হবে, আজকে আমাদের জুয়েলারি লাইভ দিব।
আপু ব্লু কালারের একটা আছে, দেখাই, দাঁড়ান আপনার জন্য দেখাবো। এটা আপনার জন্য অনেক রিজনেবল প্রাইস। এগুলো আমাদের 4500 টাকা দামের নূরের ড্রেসগুলা, এত সুন্দর। এই জামাটা দাঁড়ান দেখায়, এটা কিন্তু পিকক ব্লু কালার, খুব সুন্দর এই ড্রেসটা। এটা হচ্ছে peacock blue colour party wear, এটা নিয়ে নিয়েন। এগুলো 2800 করে দিয়ে দিব যান, 2800 টাকা করে। অনেক দামি ড্রেস আপা, অনেক দামি ড্রেস। এটা হাতে পাওয়ার পর বুঝতে পারবেন, তার আগে বোঝা সম্ভব না। ওড়নাটা অনেক বেশি কাজ দেওয়া আছে। সো এটাও যাদের ভালো লাগবে আপা, এটাও যাবে 2800 টাকা, 2800 টাকা। এটা হচ্ছে আমাদের প্যান্ট আর ইনারের কাপড়টা, সেটা নিয়ে নেন। একটু পরে আরেকটা লাইভ নিয়ে আসবো। আমার পরাটা 2400 টাকা, সাইজ বলে দিয়েছে, ওড়না দেন সাইজ বলে দিয়েছে। আমার পরাটা চট জলদি অর্ডারটা ডান করে ফেলেন, যারা যারা নেবেন একটু ফাস্ট ফাস্ট অর্ডারটা ডান করে দেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট লাইভে। আর নতুন নতুন জুয়েলারি কালেকশন আসছে, সেগুলো কিন্তু আজকের লাইভে দেখাবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আপু তোমাকে দেখলাম, কেমন আছো আপু? কেমন আছেন আপনি? হ্যাঁ, অনেকদিন পর কমেন্ট করছেন আপু। আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। ইনবক্সে নক দিলে দেখে না কেন আপু? অনেক রাশ হয়তো বা, ইনবক্স করে রাখেন, রিপ্লাই করে দিবে ওরা। আচ্ছা, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট লাইভ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।